সাশ্রয়ী মূল্যের চিকিৎসা সেবা এবং পরিকাঠামো প্রদানে ব্যর্থ হয়েছে রাজ্য সরকারগুলো। এটি বেসরকারি হাসপাতালগুলিকে উৎসাহিত করছে, তা বন্ধ করতে হলে কেন্দ্রীয় সরকারের উচিত নির্দেশিকা তৈরি করা। গুরুত্বপূর্ণ এক পর্যবেক্ষণে একথা জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টে একটি আবেদন দাখিল করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে বেসরকারি হাসপাতালে রোগী এবং তাদের পরিবারকে হাসপাতালের ফার্মেসি থেকে দামি ওষুধ এবং চিকিৎসা সরঞ্জাম কিনতে বাধ্য করা হয়। তাই এই ধরনের হাসপাতালগুলিকে নিয়ন্ত্রণ করা উচিত বলে দাখিল করা হয় পিটিশন। কেন্দ্র ও রাজ্য সরকারকে এটি বন্ধ করার নির্দেশ দেওয়ারও জানানো হয় আবেদন। রাজ্য সরকারগুলিকে তাদের হাসপাতালে সাশ্রয়ী মূল্যে ওষুধ এবং চিকিৎসা পরিষেবা প্রদান করা প্রয়োজন, যাতে রোগীদের শোষণ না হয় বলে মন্তব্য করে বিচারপতি সূর্যকান্ত এবং এন কে সিং এর বেঞ্চ। আদালতে এই মর্মে রাজ্য সরকারগুলিকে অবিলম্বে পদক্ষেপ নেবার নির্দেশ জারি করেছে, যেখানে বেসরকারি হাসপাতালগুলো হাসপাতালের দোকান থেকে ওষুধ কিনতে বাধ্য করে রোগীদের। বিশেষ করে যেসব ওষুধ অন্যত্র সস্তায় পাওয়া যায়, সেক্ষেত্রেও বেসরকারি হাসপাতালগুলি রোগীদের বাধ্য করছে হাসপাতালের নিজস্ব কাউন্টার থেকে ওষুধ নেবার জন্য। আদালত কেন্দ্রীয় সরকারকে নির্দেশিকা তৈরি করতে বলেছে, যাতে বেসরকারি হাসপাতালগুলো শোষণ করতে না পারে সাধারণ মানুষকে। এর আগে এ বিষয়ে সমস্ত রাজ্যকে নোটিশ পাঠিয়েছিল সুপ্রিম কোর্ট। উড়িষ্যা, অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, বিহার, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ এবং রাজস্থান সহ অনেক রাজ্য দাখিল করেছিল তাদের জবাব। ওষুধের দামের বিষয়ে তারা কেন্দ্রীয় সরকারের মূল্য নিয়ন্ত্রণ আদেশের উপর নির্ভরশীল বলে জানিয়েছিল রাজ্যগুলো। কোন ওষুধের দাম কত হবে তা কেন্দ্রীয় সরকার নিজেই ঠিক করে বলেও জানিয়েছিল ত্রিপুরা সহ দেশের অন্যান্য রাজ্যগুলো। Bureau report, News Now.